গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে গভীর নিম্নচাপ সক্রিয় রয়েছে, তা দুপুর পর্যন্ত সক্রিয় থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পশ্চিম দিকে ধীরে ধীরে আট কিলোমিটার প্রতি ঘন্টায় এই গতিতে সরছে। গত ছয় ঘন্টায় উপকূল অঞ্চলের কেন্দ্রেই তা অবস্থান করছে। চল্লিশ কিলোমিটার পশ্চিম ও উত্তর পশ্চিমে ও কলকাতা থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে তা রয়েছে। পূর্ব ও দক্ষিণ পূর্ব বাঁকুড়া থেকে একশো নব্বই কিলোমিটার দূরে পূর্বে জামশেদপুর ও ঝাড়খণ্ড এবং দুশো নব্বই কিলোমিটার পূর্বে ও দক্ষিণ পূর্বে রাঁচি ও ঝাড়খণ্ডের কাছাকাছি পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। সুতরাং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তীব্রতা ধরে রেখেছে ও রবিবার মধ্যাহ্ন পর্যন্ত তা সক্রিয় থাকবে। ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস আবহাওয়া বিশ্লেষণ করে এক বিবৃতিতে বর্তমান পরিস্থিতির কথা জানিয়েছেন। আরও পশ্চিম দিকে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে তা আগামী চব্বিশ ঘন্টায় দুর্বল হয়ে পড়বে ও ধীরে ধীরে তা চলে যাবে বলে জানা যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.